ভিডিওটি বংমিটা উজ্জ্বল তার কাছে একটু শেয়ার করবেন মারে মা ও কি জলন খাবার খেয়ে বন্ধুরা দেখো এখনই ভাত খেলাম কি চলছে বন্ধুরা দেখো বন্ধুরা এখনই ভাত খেলাম বন্ধুরা এ দেখো এখন ব্যাগ পেল ওই ব্যাগে ওই ব্যাগে ভাত ছিল এখনই খেলাম এ দেখো দেখো হলুদ লেগেছে দেখো হলুদ লেগেছে তোমাৰ খুব জ্বলচ বন্ধু গ বন্ধু বন্ধু বাচাও গ বন্ধুৰালন বিৰাজ বন্ধু বন্ধু বাজা বাজাও নি বন্ধু তোমাৰ ভাজ্য অভিনয় কৰিছো এটা কখ অভিনয় কৰি আমার খুব শরীর খারাপ প্রচণ্ড শরীর খারাপ শরীর খারাপ আমার শরীরে হাত পায়ে এত খাওয়া কি বলবো বন্ধুরা তোমরা বিশ্বাস করছে না তোরা মনে করছে আমি এটা অভিনয় করছি দেখো তো দাদা হাতটা দেখো দেখো হাতগুলো কেমন হয়েছে এই হাতে আমি এত খেলাম কত যে কষ্ট করে খেলাম হাতের যন্ত্র নাই তোমরা বই দিতে পারছো দেখো কেউ ছাল কিরম ছাল ছাড়ছে হাতে খায় এক ছোটে এ দেখো এই দেখো এই দেখো পাওয়াগুলো দেখো পাওয়াগুলো দেখো দেখো পাওয়া দেখো কী অবস্থা নাই এই পায়ে কত কত ঘা এই ঘা নিয়ে কাজ করছি শুধু সংসারে পরিবারের জন্য হ্যাঁ বাড়িতে বসো হয় মা বাবা ভাই বোন হ্যাঁ সবাই আছে তাদের কিন্তু দেখতে হবে নাহলে কি কোনো মানুষ এইসব ঘা নিয়ে বাড়িতে থাকতে পারে বলো বলো বাইরে থাকতে পারে তো বন্ধুরা তো বন্ধুরা আমি আমি এই ঘামটা নিমে হাত জোর করে বলছি তোমরা আমার চারাই আমার এই ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব লাইক কমেন্ট একটা করে শেয়ার করে দিও আমাকে আমার একটু উদ্ধার করো আমি জীবনে কিছু করতে চাই তোমাদের ভালোবাসা আর তোমাদের ভালোবাসা না পেলে জীবনে কোনোদিন বড় হওয়া যায় না সেই জন্য আমি তোমাদেরকে এই কামসে করে ভিখতে চাইছি তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করো তাহলে আমি হয়তো বাঁচবো না এই দুনিয়া থেকে কোনোদিন শুনবে এই এই চ্যানেলেই কোনোদিন শুনবা এই চ্যানেলেই কোনোদিন ভিডিও আসবে যে আমি মারা গেছি এই তোমরা আফসোস করবে যে না চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব লাইক না করে কি ক্ষমা দিই কারণ কি জানো এই কাজটা যদি আমি করতে থাকি হ্যাঁ এই কাজটা সাথে আমি অন্য কোনো কাজ জানি না আমাকে অন্য কোনো কাজে কেউ নেবেও না তাই বলছি তোমাদেরকে জোর করে যে তোমরা একটু সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকো আমাদের ভালোবাসো আমাকে এগিয়ে নিয়ে চলো আর বন্ধুরা আর একটা আমি কথা বলছি আমি গরিবের ছেলে গরিবের যে কত কষ্ট আমি জানি তোমরা আমাকে ভালোবেসে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমি যদি তোমাদের আশায় কোনো দিন বড়ো হয় তোমাদের ভালোবাসায় কোনো দিন বড়ো হয় আমিও তোমাদেরকে কথা দেখি প্রচুর গরিব মানুষকে আমি হেল্প করব কারণ আমি জানি গরিব মানুষের কতটা কষ্ট আমি আমি যদি তোমাদের ভালোবাসায় অনেক বড় হতে পারি এই চ্যানেলই দেখতে পাবে যে আমি কত গরিব মানুষের উপকার করছি তো বন্ধুরা শরীর খারাপ বন্ধুরা বেশি বড়ো করতে চায় না যদি ভালো লাগে যদি দয়াময়া থাকে তোমাদের এই এই ছোট ভাইটার প্রতি দয়াময়া হয় তো চা করার পরও বুধবার পরে ভিডিও নিয়ে আসছি ধন্যবাদ ভালো থেকো সুস্থ থাকো